আল্লাহ নবী বলেন, ফাসল্লি কাইমান, তোমরা দাঁড়িয়ে নামাজ পড়ো।
আল্লাহ নবী বলেন, ফাসাল্লি কাইমান, তোমরা দাঁড়িয়ে নামাজ পড়ো।
দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, কথাটা কার?
দাঁড়িয়ে নামাজ পড়ো, কথাটা কার?
আল্লাহর নবীর।
আল্লাহর নবী।
দাঁড়িয়ে নামাজ পড়ো।
দাঁড়িয়ে নামাজ পড়ো।
দাঁড়িয়ে যদি নামাজ পড়তে না পারো তাহলে বসে নামাজ পড়ো, বসে সালাত আদায় করো।
দাঁড়িয়ে যদি নামাজ পড়তে না পারো তাহলে বসে নামাজ পড়ো, বসে সালাত আদায় করো।
এবার আপনার পায়ের সমস্যা, আপনার মাজার সমস্যা, বিভিন্ন সমস্যা, আপনি জর্জরিত হয়ে গেছেন।
এবার আপনার পায়ের সমস্যা, আপনার মাথার সমস্যা, বিভিন্ন সমস্যা জর্জরিত হয়ে গেছে।
আল্লাহ রাসূল বলছেন তুমি বসে সালাত আদায় করো।
আল্লাহ রাসূল বলছেন, তুমি বসে সালাত আদায় করো।
এবার আপনি বসেও সালাত আদায় করতে পারছেন না।
এবার আপনি বসেও সালাত আদায় করতে পারছেন না।
আল্লাহ নবী বলেন তোমরা শুয়ে শুয়ে সালাত আদায় করো।
আল্লাহ নবী বলেন, তোমরা সালাত আদায় করো।
আপনি এতটাই রুগ্ন, এতটাই অসুস্থ, আপনি আপনি শুয়ে শুয়ে নামাজ পড়তে আপনার সমস্যা হচ্ছে, আপনাকে ইশারা ইঙ্গিতেও সালাত আদায় করতে হবে।
আপনি এতটাই রুগ্ন, এতটাই অসুস্থ, আপনি আপনি শুয়ে শুয়ে নামাজ পড়তে আপনার সমস্যা হচ্ছে, আপনাকে ইশারা ইঙ্গিতেও সালাত আদায় করতে হবে।
জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে সালাত কি কোনো সময় মাপ পেয়েছেন?
সুবহানাল্লাহ। তাহলে সালাত মাপ পেয়েছেন?
কথা বলেন, ছাড় আছে?
কথা বলেন, ছাড় আছে?
তাহলে সালাত আদায় করার দরকার আছে না নাই?
সালাত আদায় করার দরকার আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আছে না নাই?
তাহলে আমাদের সালাত আদায় করতে হবে, ছোট্ট করে বলছি।
আমাদের সালাত আদায় করতে হবে, ছোট্ট করে বলছি।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন নম্বরে বললেন, এক নম্বর হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনার মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করতে হবে।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন নম্বরে বললেন, এক নম্বর হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনার মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করতে হবে।
তেলাওয়াতের যে কি ফজিলত আপনাদের আমি সময় কম, তারপরে একটাই বলি, একটাই কথা বলি।
তেলাওয়াতের যে কি ফজিলত আপনাদের আমি একটাই একটাই কথা বলি।
আল্লাহ নবী বলেন, যেই পিতা মাতা সন্তানগুলোকে লেখাপড়া করিয়েছে, কোরআন শিক্ষা দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তীব্র গরম হবে, প্রখর হবে, মানুষের যে মগজগুলো রয়েছে মগজগুলো মাড়ের আঠার মতো গলে গলে মানুষের নাক দিয়ে মুখ দিয়ে পড়তে থাকবে।
আল্লাহ নবী বলেন, যে পিতা মাতা সন্তানগুলোকে লেখাপড়া করিয়েছে, কোরআন শিক্ষা দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তীব্র গরম হবে, প্রখর হবে, মানুষের যে মগজগুলো রয়েছে, মগজগুলো মাড়ের আঠার মতো গলে গলে মানুষের নাক দিয়ে
জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, সত্তর গুণের মধ্যে মাত্র উনসত্তর গুণ আছে জাহান্নামে, এক গুণ রাখা রাখার পরেও যেখানে ভাটা ইট কাটছে, ওই ইটের চুলার ভিতরে আমরা একটা মিনিট পাঁচটা সেকেন্ড আমরা কেউ থাকতে পারবো?
আচ্ছা বলেন তো, আচ্ছা বলেন, সত্তর গুণের মধ্যে মাত্র উনসত্তর গুণ জাহান্নামে এক গুণ রাখার পরেও যেখানে ভাটা ইট কাটছে, ওই ইটের চুলার ভিতরে আমরা একটা মিনিট পাঁচটা সেকেন্ড আমরা কেউ থাকতে পারবো?
আওয়াজ দিয়ে বলেন পারবো কি পারবো না কি বলেন?
আওয়াজ দিয়ে বলেন পারবো কি পারবো নাকি বলেন?
পারবো না।
পারবো না।
তাহলে উনসত্তর গুণ সত্তর গুণ বেশি আর মাত্র এক গুণ নিয়ে যদি এরকম এখানে থাকা না যায়, এই যে সূর্য কয়েক লক্ষ গুণ আপনার উপরে রয়েছে, এটার তীব্র এত যদি হয়ে থাকে, তাহলে যখন আপনার এক মাইল দূরে মাত্র সূর্যটা থাকবে, তাহলে তার তীব্রতা, তার গরম, তার জলস ঠিক কিরকম থাকবে চিন্তা করে দেখেছেন?
তাহলে উনসত্তর গুণ সত্তর গুণ বেশি আর মাত্র এক গুণ নিয়ে যদি এরকম এখানে থাকা না যায়, এই যে সূর্য কয়েক লক্ষ গুণ আপনার উপরে রয়েছে, এত যদি হয়ে থাকে তাহলে যখন আপনার এক মাইল দূরে সূর্যটা থাকবে, তার তার তীব্রতা, তার গরম, তার জল ঠিক কীরকম থাকবে চিন্তা করে দেখেছেন?
আল্লাহ নবী বলেন,
আল্লাহ নবী বলেন,
যে পিতামাতা তাদের সন্তানগুলোকে কোরআনের শিক্ষা দিয়েছে, আল্লাহ তাআলা এদের শানে, এদের মর্যাদার কারণে তাদের মাথায় এক প্রকারের তাজ পরা হবে, মুকুট পরা হবে।
যে পিতা মাতা তাদের সন্তানগুলোকে কোরআনের শিক্ষা দিয়েছে, আল্লাহ তাআলা এদের শানে, এদের মর্যাদার কারণে তাদের মাথায় এক প্রকারের তাজ পরা হবে, পরা হবে।
সূর্যের আলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেফাজত করবেন, সংরক্ষণ করবেন।
সূর্যের আলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেফাজত করবেন।
জোরে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন তো, আপনার কোটি কোটি টাকা সম্পদ থাকলো, আপনি কি এই সম্মানে ভূষিত হবেন?
আচ্ছা বলেন তো, আপনার কোটি কোটি টাকা সম্পদ থাকলো, আপনি কি মানে ভূষিত হবেন?
হবেন না।
হবেন না।
একমাত্র কেবলমাত্র যারা তাদের সন্তানগুলোকে লেখাপড়া করেছে, কোরআন হাদিস পাঠ করেছে, তা অনুযায়ী আমল করার চেষ্টা করেছে, তাদের এই সম্মান দেওয়া হবে।
কেবলমাত্র যারা তাদের সন্তানগুলোকে লেখাপড়া করিয়েছে, কোরআন হাদিস পাঠ করেছে, যে আমল করার চেষ্টা করেছে, তাদের
আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তাহলে এক নাম্বার আমি বললাম যে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে হবে।
আলহামদুলিল্লাহ। এক নম্বর আমি বললাম যে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে হবে।
দুই নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে।
দুই নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে।
তিন নাম্বার হচ্ছে ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আমি মহান আল্লাহ তাআলা যা তাদেরকে রিজিক দিয়েছি, খাবার দিয়েছি, তা থেকে তারা খরচ করবে, ব্যয় করবে।
তিন নম্বর হচ্ছে মহান আল্লাহ তাআলা যা তাদেরকে খাবার দিয়েছি তা থেকে সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ। এখন এখানে একটু সমস্যা বেঁধে গেল।
এখন এখানে একটু সমস্যা বেঁধে গেল।
বলবেন এতক্ষণ যা বলছিলেন শারীরিকতার উপর দিয়ে যাচ্ছিল, আর এখন আর্থিকের উপরে চলে আসলো।
বলবেন এতক্ষণ যা বলছিলেন শারীরিকতার উপর দিয়ে যাচ্ছিল, আর এখন আর্থিকের উপরে চলে আসলো।
এখন মনে হচ্ছে কষ্টটা আমাদের একটু দ্বিগুণ হয়ে গেল, একটু বেড়ে গেল।
এখন মনে হচ্ছে কষ্টটা আমাদের হয়ে গেল, একটু বেড়ে আওয়াজ দিয়ে ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
কেউ কথা বলছে না, মানে ঠিক।
কথা বলছে না, মানে ঠিক।
সম্মানিত প্রিয় উপস্থিতি,
সম্মানিত প্রিয় উপস্থিতি,
তাহলে আল্লাহ তাআলা কি বলছেন?
আল্লাহ তাআলা কি বলছে?
ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, প্রকাশ্যে এবং গোপনে আল্লাহর রাস্তায় আল্লাহর যে যে জায়গায় খরচ করতে বলেছেন সে জায়গায় আমাকে আপনাকে খরচ করতে হবে।
ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, প্রকাশ্যে এবং গোপনে আল্লাহর রাস্তায় আল্লাহ যে যে জায়গায় খরচ করতে বলেছেন সেই জায়গায় আমাকে আপনাকে খরচ করতে হবে।
যদি খরচ করতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর যাজা, এর প্রতিদান আমাকে আপনাকে কিয়ামতের ময়দানে প্রদান করবেন।
যদি খরচ করতে পারে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জাযা, এর প্রতিদান আমাকে আপনাকে
সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আর যদি কৃপণ হন, একটু আগে আমি আয়াতটা তেলাওয়াত করছিলাম, পড়ছিলাম, সূরা বাকারা থেকে বলা হয়েছে শয়তান মানুষকে ভয় দেখায়, দান করলে গরিব হয়ে যাবে।
আর যদি কৃপণ হন, একটু আগে আমি আয়াতটা তেলাওয়াত করছিলাম, পড়ছিলাম, সূরা বাকারা থেকে বলা হয়েছে শয়তান মানুষকে ভয় দেখায়, দান করলে গরিব হয়ে যাবে।
কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
দান করলে ফকির হয়ে যাবে, দান করলে গরিব হয়ে যাবে।
দান করলে ফকির হয়ে যাবে, দান করলে গরিব হয়ে যাবে।
শয়তান মানুষকে বেহায়াপনা, নির্লজ্জতার দিকে আকর্ষণ করে ডাকে।
শয়তান মানুষকে বেহায়াপনা, নির্লজ্জতার দিকে আকর্ষণ করে ডাকে।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অন্য জায়গায় বলছেন, সূরা মায়েদার, সম্ভবত সূরা মায়েদার একশো নম্বর আয়াতে বলছেন যে মানুষ যে খারাপ জিনিস, খারাপ জিনিস মানুষকে বেশি আকৃষ্ট করে।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলছেন, সূরা মায়েদা, সূরা মায়েদার একশো নম্বর আয়াতে বলছেন যে মানুষ খারাপ জিনিস খারাপ জিনিস মানুষকে বেশি আকৃষ্ট করে।
এই দেখেন, মদ খাওয়া, সিগারেট খাওয়া, জেনা করা, ব্যভিচার করা, যত যত খারাপ কাজ রয়েছে, এই খারাপ কাজের দিকে মানুষ বেশি ধাবিত হয় না মানুষ সলাতের দিকে বেশি ধাবিত হয়?
এই দেখেন, মদ খাওয়া, সিগারেট খাওয়া, জেনা করা, ব্যভিচার করা, যত খারাপ কাজ রয়েছে, খারাপ কাজের দিকে বেশি ধাবিত হয়, মানুষ সলাতের দিকে বেশি ধাবিত হয়, খারাপ কাজের দিকে বেশি ধাবিত হয় না।
খারাপ কাজের দিকে বেশি ধাবিত হয় না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে মানুষ খারাপ কাজ বেশি আকৃষ্ট করে এবং খারাপ কাজের দিকে বেশি ধাবিত হয়ে যায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে মানুষ খারাপ কাজ বেশি আকৃষ্ট করে, খারাপ কাজের দিকে বেশি ধাবিত হয়ে যায়।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের অর্থ সম্পদ অনেক থাকার পরেও আমরা দান করতে পারি না, কিন্তু যদি আপনি একটু লক্ষ্য করেন, একটু দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার জামানায়, উনার সময়ে কতকগুলো গরিব মানুষ ছিল, কতকগুলো অসহায় মানুষ ছিল, যাদের অর্থ ছিল না, সম্পদ ছিল না, তারপরও তারা একটুও পিছপা হয়নি।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের সম্পদ থাকার পরেও আমরা দান করতে পারি না, কিন্তু যদি আপনি একটু লক্ষ্য করেন, একটু দেখেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার জামানায়, উনার সময়ে কতগুলো গরিব মানুষ ছিল, কতগুলো অসহায় মানুষ ছিল, যাদের অর্থ ছিল না, সম্পদ ছিল না, তারপরে তারা একটু
জোরে জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসাতুন ওয়া মান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন।
তাআলা বলেন,
জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভালো করে একটু দিলের কান লাগান।
ভালো করে একটু দিলের কান লাগান।
সম্মানিত আমার মায়েরা, আপনারা একটু দিলের কান লাগান।
সম্মানিত আমার মায়েরা, আপনারা একটু দিলের কান লাগান।
আমরা মাদ্রাসায় চাকরি করি তো, বয়স বেশি না হলে আমাদের অভিজ্ঞতা ইনশাআল্লাহ অনেক হয়েছে।
আমরা মাদ্রাসায় চাকরি করি তো, বয়স বেশি না হলে আমাদের অভিজ্ঞতা ইনশাআল্লাহ অনেক হয়েছে।
অনেক বাবাজি বাড়ির উঠান থেকে, আমরা যাকে বলি গলি, গলি থেকে বলে হুজুর সালাম কালাম হয়, কেমন আছেন, কোশাল বিনিময় হয়।
অনেক বাবাজি বাড়ির উঠান থেকে আমরা যাকে বলি গলি, গলি থেকে বলে হুজুর সালাম কালাম হয়, কেমন আছেন, কুশল বিনিময় হয়।
তারপরে বলছে হুজুর ধান তো আমার বেশি হয়নি, দশ কেজি লিখেন, আমি ইনশাল্লাহ এটা দিয়ে দিচ্ছি।
তারপরে বলছে হুজুর ধান তো আমার বেশি হয়নি, দশ কেজি লিখেন, আমি ইনশাআল্লাহ এটা দিয়ে দিচ্ছি।
এরপর ওই মুরব্বী চাচা বাড়ির দিকে যায়, একবারে আফগানিস্তান আর তাজিকিস্তান আর চেচনিয়া আর বসনিয়া যুদ্ধ আরম্ভ হয়ে যায়।
এরপর ওই মুরব্বী চাচা বাড়ির দিকে যায়, একবারে আফগানিস্তান আর তাজিকিস্তান আর চেচনিয়া আর বসনিয়া আরম্ভ হয়ে যায়।
মধ্য হুঁশ নাই, এতগুলা মানুষ আছে, আর কেমন কুণ্ঠেকার হুজুর আইলো সব দিয়ে দিলে।
তো হুঁশ নাই, মানুষ আছে, আর কে সব দিয়ে মা আছে না নাই?
এরকম মা আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
আছে না নাই?
আবার আলহামদুলিল্লাহ
আবার আলহামদুলিল্লাহ
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শালিকা আসমার কথা বলা হয়েছে, অসংখ্য হাদিস রয়েছে দানের বিষয়ে, সদকার বিষয়ে।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শালিকা আসমার কথা বলা হয়েছে, অসংখ্য হাদিস রয়েছে দানের বিষয়ে, সদকার বিষয়ে।
তারা এতটাই ইসলামের প্রতি উদার ছিলেন, এতটাই তারা ইসলামকে ভালোবাসতেন, পানি খেয়ে নিজেরা থেকে গেছেন, আবার মেহমানকে তৃপ্ত সহকারে পান করেছেন।
তারা এতটাই ইসলামের প্রতি উদার ছিলেন, এতটাই তারা ইসলামকে ভালোবাসতেন, পানি খেয়ে নিজেরা থেকে গেছেন, আবার মেহমানকে করেছেন।
জোরে বলি আলহামদুলিল্লাহ। এরকম একটি ঘটনা সূরা হাশরের নয় নম্বর আয়াতের একটা অংশ।
আলহামদুলিল্লাহ। এরকম একটি ঘটনা নয় নম্বর আয়াতের একটা অংশ।
আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহি খাসাসাতুন।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহি খাসাসা।
তারা প্রাধান্য দিয়েছে নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও, নিজেরা ক্ষুধার্ত থেকেছে, খেতে পায়নি, তারপরেও তারা মেহমানকে তৃপ্ত সহকারে খাইয়েছে।
তারা প্রাধান্য দিয়েছে নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও, নিজেরা ক্ষুধার্ত থেকেছে, খেতে পায়নি, তারপরেও তারা মেহমানকে
আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে সময় কম, আমি ছোট্ট করে বলে আমি সামনের দিকে এগিয়ে যাব।
আসলে সময় কম, ছোট্ট করে বলে সামনের দিকে এগিয়ে যাব।
এবার লক্ষ্য করুন, আল্লাহর নবী মসজিদে নববীতে বসা।
আল্লাহর নবী মসজিদে
কোথায় বসা আপনারা বলেন তো?
আপনারা বলেন তো, মসজিদে নববী, মদিনার একটি মসজিদ, আল্লাহর নবী নববীতে বসা।
মসজিদে নববী, মদিনার একটি মসজিদ। আল্লাহর নবী মসজিদে নববীতে বসা। এরপরে একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, অত্যন্ত আমি ক্ষুধার্ত, মেহেরবানি করে আমার এক আমার একটু খাবারের বন্দোবস্ত করে দেন।
এরপরে একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অত্যন্ত আমি ক্ষুধার্ত, মেহেরবানি করে আমার খাবারের ব্যবস্থা করে দেন।
আল্লাহর নবী একজন সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, তোমরা এই মেহমানকে আমার বাড়িতে নিয়ে যাও।
আল্লাহর নবী একজন সাহাবীকে এই মেহমানকে আমার বাড়িতে নিয়ে যাও।
এরপর একজন সাহাবী তিনি আল্লাহর নবীর বাড়িতে নিয়ে গিয়ে নিয়ে গেলেন।
এরপর একজন সাহাবী তিনি আল্লাহর নবীর বাড়িতে নিয়ে গিয়ে নিয়ে গেলেন।
নিয়ে যাওয়ার পর উনার বিবিদেরকে বলবে বললেন, ও রাসূলের বিবিগণ, উম্মুল মুমিনিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যক্তিকে আপনাদের মেহমান হিসাবে পাঠিয়েছেন, আপনাদের ঘরে যা খাবারের ব্যবস্থা রয়েছে তা কিছু তা এবার দেখেন, চিন্তা করেন, আমাদের যদি একবার কেউ মেম্বার হয়ে যায়, ভাই রে ভাই কি বলবো, তার মডেল চেঞ্জ হয়ে গেল।
নিয়ে যাওয়ার পর বললেন, ও রাসূলের বিবিগণ, মুমিনিন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যক্তিকে আপনাদের মেহমান হিসেবে পাঠিয়েছেন, আপনাদের ঘরে যা খাবারের ব্যবস্থা রয়েছে তা এবার দেখেন, চিন্তা করেন, আমাদের যদি একবার মেম্বার হয়ে যায়, ভাই রে ভাই কি বলবো, মডেল চেঞ্জ হয়ে গেল।
এরকম হয় না? হয় না?
এরকম হয় না? হয় না?
আপনাদের দিকে মনে হয় না, আপনাদের মেম্বার চেয়ারম্যানরা আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের দিকে মনে হয় না, আপনাদের মেম্বার চেয়ারম্যান আলহামদুলিল্লাহ ভালো, আমাদের এলাকার কথা বলছি।
এগুলো আমাদের এলাকার কথা বলছি। ক্ষমতাতে জাতি পারলে জীবনে একবার, বাড়ি গাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। কথা ঠিক না?
কথা ঠিক কিনা?
ক্ষমতাতে জাতি পারলে জীবনে একবার, বাড়ি গাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চাই সব বেচিয়া ভোটেতে দাঁড়াই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
এরপরে আল্লাহ নবীর একজন স্ত্রী বললেন, আমাদের ঘরে কোনো খাবার নেই ইল্লাল মা, পানি ছাড়া, পানি ছাড়া আমাদের ঘরে কোনো প্রকারের খাবার নেই, কোনো কিছু নেই।
এরপরে আল্লাহ নবীর একজন স্ত্রী বললেন, আমাদের ঘরে কোনো খাবার নেই, পানি ছাড়া, পানি ছাড়া আমাদের ঘরে খাবার নেই, কোনো কিছু নেই।
এবার বলুন তো, একজন মেহমান পেটের ক্ষুধার কারণে তিনার বাড়িতে এসেছেন, পানি খেয়ে কি তার ক্ষুধা নিবারণ হবে?
এবার বলুন তো, একজন মেহমান পেটের ক্ষুধার কারণে তিনার বাড়িতে এসেছেন, পানি খেয়ে ক্ষুধা নিবারণ হবে, এই জন্য সেই মেহমানকে তিনি বাড়িতে মসজিদে ফেরত নিয়ে চলে আসলেন।
এই জন্য সেই মেহমানকে তিনি বাড়িতে মসজিদে ফেরত নিয়ে চলে আসলেন। এবার এসে আল্লাহ নবী দেখলেন মেহমান ফেরত চলে এসেছে, তখন তো তিনি আর বুঝতে তিনার বুঝতে বাকি রইল না আমাদের ঘরে কোনো খাবার নেই।
এবার আল্লাহ নবী দেখলেন মেহমান ফেরত চলে এসেছে, তখন তো বাকি রইল না, আমাদের ঘরে কোনো খাবার নেই।
এরপরে আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কি এমন ব্যক্তি রয়েছে, এই ব্যক্তির তোমরা মেহমানদারি করাবে, একে তোমরা খাওয়াবে।
এরপরে আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে কি এমন ব্যক্তি রয়েছে, এই ব্যক্তির তোমরা মেহমানদারি করাবে, একে তোমরা খাওয়াবে।
এরপর আনসারি একজন সাহাবী, তিনার নাম হচ্ছে হযরত আবু তালহা, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি চান তাহলে এই ব্যক্তির মেহমানদারি আমি করাবো।
এরপর আনসারী একজন সাহাবী, তিনার নাম আবু তালহা, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি চান তাহলে এই ব্যক্তির
জোরে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ জোরে হলো না যে?
আলহামদুলিল্লাহ জোরে হলো না যে?
সবাই বলুন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি হননি যে একজন মানুষ আমাদের এরকম অনেক জায়গায় দেখবেন হুজুর জিজ্ঞেস করেন, আমার পাশে বসা আমার ভাই,
আপনারা খুশি হননি? একজন মানুষ আমাদের অনেক জায়গায় দেখবেন হুজুর জিজ্ঞেস করেন, পাশে বসে আমার ভাই,
ওনার আব্বার নাম একজন নবীর নামে নাম, তো উনি খুব দুঃখের কথা কি বলবো, আমি প্রথম সেবা আমি চরে গিয়েছি, তো এমন বৃষ্টি হয়েছে, এমন বৃষ্টি হয়েছে আমি ভেবে পাই না যে যে বৃষ্টি হয়েছে আমি কাকে বলবো যে আমার সাথে ছাত্রটাকে আপনি খেতে দিন।
আব্বার নাম একজন নবীর নামে নাম, তো উনি দুঃখের কথা কি বলবো, আমি প্রথম সেবার আমি চরে গিয়েছি, এমন বৃষ্টি হয়েছে, এমন বৃষ্টি হয়েছে আমি ভেবে পাই না যে বৃষ্টি হয়েছে আমি কাকে বলবো যে আমার সাথে ছাত্রটাকে আপনি খেতে দেন।
তা আমি খুব মানে চিন্তা পড়ে গেলাম, নতুন জায়গায় আমি গিয়েছি, ও পারে কোনদিন যাইনি, ওনাদের পাড়ায় কোনদিন যাইনি।
আমি খুব চিন্তা করে গেলাম, নতুন জায়গায় আমি গিয়েছি, পাড়ে কোনদিন যাইনি, পাড়ায় কোনদিন যাইনি।
যাই হোক, আমি মাগরিব সালাত আদায় করার জন্য মাদ্রাসা থেকে বের হয়ে একটা মসজিদে চলে গেলাম।
যাই হোক, আমি মাগরিব সালাত আদায় করার জন্য মাদ্রাসা থেকে বের হয়ে একটা মসজিদে চলে গেলাম।
তো নামাজ আদায় করলাম, আদায় করার পর এ ভাইয়ের সঙ্গে আমার তখন পরিচয় ছিল না, তো আমার আব্বাকে অনেকেই চিনতেন।
নামাজ আদায় করলাম, আদায় করার পর এ ভাইয়ের সঙ্গে আমার পরিচয় ছিল না, আমার আব্বাকে অনেকেই চিনতেন, আমি কিছু কথা বললাম, তারপরে ওনার আব্বা আমার ছাত্রটাকে তিনি নিয়ে গেলেন।
তো আমি যাই হোক কিছু কথা বললাম, তারপরে ওনার আব্বা আমার ছাত্রটাকে তিনি নিয়ে গেলেন। তারপরে আমি বলিও নি বাপজান আপনি নিয়ে যান, তিনি স্বজ্ঞানে স্বইচ্ছায় তিনার বাড়িতে মেহমানদারি করালেন।
তারপরে বলিও নি বাপজান আপনি নিয়ে যান, স্বেচ্ছায়
জোরে বলি আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ।
এরকম আলহামদুলিল্লাহ অনেক মুসল্লি রয়েছে, সবাই কিন্তু খারাপ না।
এরকম অনেক মুসল্লি রয়েছে, সবাই কিন্তু খারাপ না।
সম্মানিত প্রিয় উপস্থিতি, এরপরে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে মেহমানকে নিয়ে চলে গেলেন।
এরপরে বাড়িতে নিয়ে চলে গেলেন।
যাওয়ার পর বললেন, ও আমার বিবি রে,
যাওয়ার পরে বললেন,
এ কোনো সাধারণ মেহমান নয়, এ হচ্ছে আল্লাহর নবীর স্পেশাল মেহমান, আর উনাকে খাবারের জন্য আমি নিয়ে এসেছি।
এ কোনো সাধারণ মেহমান নয়, এ হচ্ছে আল্লাহর নবীর স্পেশাল মেহমান, ওনাকে খাবারের জন্য আমি
জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে বললেন, আমাদের ঘরে কি খাবার রয়েছে তুমি একটু প্রস্তুত করো।
এরপরে বললেন, আমাদের ঘরে কি খাবার রয়েছে তুমি প্রস্তুত করো।
তিনার বিবি বললেন, ও আমার প্রাণের স্বামী, আমাদের বাড়িতে তেমন কোনো খাবার নেই, অল্প একটু খাবার রয়েছে, আমাদের সন্তানগুলো অনাহারে রয়েছে, তারা এখনো কিছুই খায়নি।
তিনার বিবি বললেন, ও আমার প্রাণের স্বামী, আমাদের বাড়িতে কোনো খাবার নেই, অল্প একটু খাবার রয়েছে, আমাদের সন্তানগুলো অনাহারে রয়েছে, তারা এখনো কিছুই খায়নি।
আমরা যদি এ খাবার খেয়ে নেই মেহমান খেতে পাবে না, মেহমানকে যদি আমরা খাবারটুকু দিয়ে দেই আমাদের বাচ্চাগুলো খেতে পাবে না।
আমরা যদি খাবার খেয়ে নেই মেহমান খেতে পাবে না, মেহমানকে যদি আমরা খাবারটুকু দিয়ে দেই আমাদের বাচ্চাগুলো খেতে পাবে না।
এরকম একটা দোটানা অবস্থা, এরকম একটা ক্রাইসিস অবস্থা।
এরকম একটা দোটানা অবস্থা, এরকম একটা ক্রাইসিস অবস্থা।
এরপর হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ও আমার বিবি রে, যেহেতু এ মেহমান কোনো সাধারণ মেহমান নয়, যিনি হচ্ছেন রাসূলের মেহমান, তোমাকে একটা কৌশল শিখাইয়ে দিচ্ছি, তুমি যখন আমাদের যতটুকু খাবার রয়েছে তুমি প্রস্তুত করো, আমাদের যে বাচ্চাগুলো রয়েছে, আমাদের যে সন্তানগুলো রয়েছে, সেইগুলোকে তুমি ঘুমায় দাও।
এরপর হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ও আমার বিবি রে, যেহেতু এ মেহমান কোনো সাধারণ মেহমান নয়, রাসূলের মেহমান, তোমাকে একটা কৌশল শিখাই দিচ্ছি, তুমি আমাদের যতটুকু খাবার রয়েছে আমাদের যে বাচ্চাগুলো রয়েছে, আমাদের যে সন্তানগুলো রয়েছে, সেইগুলোকে তুমি ঘুমায় দাও।
এরপর তিনি কৌশল করে তাদের সন্তানগুলোকে ঘুমায় দিলেন।
এরপর তিনি কৌশল করে তাদের সন্তানগুলোকে ঘুমায় দাও।
জোরে বলি সুবহানাল্লাহ। এবার ভালো করে একটু লক্ষ্য করুন।
এবার ভালো করে একটু লক্ষ্য করুন।
এরপরে বাচ্চাগুলোকে ঘুমায় দিয়েছেন, সামান্যতম খাবার একটা প্লেটে প্রস্তুত করেছেন।
এরপরে বাচ্চাগুলোকে ঘুমাইয়ে দিয়েছেন, খাবার একটা প্লেটে প্রস্তুত করেছেন।
এরপরে তিনার বিবিকে বললেন, ও আমার প্রাণের বিবি, আমাদের যে বাড়িতে প্রদীপ রয়েছে, চেরাক রয়েছে, আজকে তো চেরাক বুঝবে না, ছোট বাচ্চাদেরকে কয়েক কয়েক বছর পর যদি বলেন ল্যাম্প, হারিকেন, চেরাক, বলবেন এগুলো কোন যন্ত্র, এগুলো কি আফগানিস্তানের যন্ত্র?
এরপরে তিনার বিবিকে বললেন, ও আমার প্রাণের বিবি, আমাদের যে বাড়িতে প্রদীপ রয়েছে, চেরাগ রয়েছে, আজকে তো চেরাগ বুঝবে না, ছোট বাচ্চাদেরকে কয়েক কয়েক বছর পর যদি বলেন ল্যাম্প, হারিকেন, চেরাগ, বলবেন এগুলো কোন যন্ত্র, এগুলো কি আফগানিস্তানের যন্ত্র?
কিন্তু আমরা তো লেখাপড়া করলাম হারিকেনে, নবাব জাগির মাদ্রাসায় একদম তেল দিতেন, আর এই তেল আমরা এভাবে লেখাপড়া করেছি।
আমরা লেখাপড়া করলাম হারিকেন, নবাব জাকির মাদ্রাসায় একদম তেল দিতেন, আর এই তেল আমরা এভাবে লেখাপড়া করেছি।
যাই হোক, এরপর লক্ষ্য করুন, তিনি বললেন বাতিটাকে যখন তুমি নিয়ে আসবে, যেন তুমি ঠিক করতেছো এরকম একটা ভাব সাব করতে করতে বাতিটাকে নিভাই দিবে।
যাই হোক, এরপর লক্ষ্য করুন, তিনি বললেন বাতিটাকে যখন তুমি নিয়ে আসবে, যেন তুমি ঠিক করতেছো, এরকম একটা ভাব সাফ করতে করতে বাতিটাকে নিভাই দিবে।
খাবারের যে ওলান রয়েছে, খাবার যে প্লেটটা রয়েছে, খাবারটুকু নিয়ে আসবে, আমাদের সামনে পরিবেশন করবে।
খাবারের যে ওলান রয়েছে, খাবারের যে প্লেটটা রয়েছে, খাবারটুকু নিয়ে আসবে, আমাদের সামনে পরিবেশন করবে।
আমি শুধু প্লেটে হাতটা রাখবো আর মুখে দিব, যেন আমি খেতেছি এরকম একটা ভাব করব, আর আসলে আমরা কিছু খাবো না, মেহমানকে আমরা খাইয়ে দেবো।
আমি শুধু হাতটা রাখবো আর মুখে দিব, যেন আমি খেতেছি এরকম একটা ভাব করবো, আর আসলে আমরা কিছু খাবো না, মেহমানকে আমরা খাইয়ে দেবো।
জোরে জোরে বলি সুবহানাল্লাহ। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? চিন্তা করে দেখেছেন?
চিন্তা করে দেখেছেন?
আর আমাদের ওরে বাবারে বাবারে বাবারে, তিন সন্ধ্যা খাওয়ার পর আগামী সকালে হবে কি না?
আর আমাদের ওরে বাবারে বাবারে বাবারে, তিন সন্ধ্যা খাওয়ার পর আগামী সকালে হবে কিনা, আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? আরে বাবা, তখন তো হবে হবে, বলবে না না দেওয়া যাবে না, দেওয়া যাবে না, এ তিনবার খাবো, অনেক কষ্ট করে নিয়ে এসেছি, তারপরের দিন হবে কিনা, তারপরে হলে দাও।
আরে বাবা, হবে হবে বলবে না না দেওয়া যাবে না, দেওয়া যাবে না, তিনবার খাবো, অনেক কষ্ট করে নিয়ে এসেছি, তারপরের দিন হবে কিনা, তারপরে হলে দাও।
বলছে না হবে না, বলছে তাহলে ফকিরকে বিদায় করে দাও।
বলছে না হবে না, তাহলে বিদায় করে দাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি কথা বলবেন, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে, আমি তোমার বাড়িতে গিয়েছিলাম।
তিনটি কথা বলবেন, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে, আমি তোমার বাড়িতে গিয়েছিলাম।
কার বাড়িতে গিয়েছিলাম?
কার বাড়িতে গিয়েছিলাম?
তিনার বান্দাকে বলবেন, ও আমার বান্দা, তোমার বাড়িতে আমি গিয়েছিলাম, আমি ক্ষুধার্ত ছিলাম।
ও আমার বান্দা, তোমার বাড়িতে আমি গিয়েছিলাম, আমি ক্ষুধার্ত ছিলাম।
বান্দা বলবে, ওগো আল্লাহ, কখন আপনি আমার বাড়িতে গেলেন?
বান্দা বলবে, কখন আপনি আমার বাড়িতে গেলেন?
আপনি থাকেন আরশে আজিমে, আর আমি থাকি ফরিদপুর গ্রামে, কেমন করে এটা সম্ভব হতে পারে?
আপনি থাকেন আর আর আমি থাকি ফরিদপুর গ্রামে, কেমন করে এটা সম্ভব হতে পারে?
এটা কথা আমি বুঝলাম না।
এটা কথা আমি বুঝলাম না।
আল্লাহ সুবহানাহু ওয়া ওই ব্যক্তিকে বলবেন, ও আমার বান্দারে, তোমার গ্রামে একটা ফকির মানুষ গিয়েছিল, একটা মিসকিন মানুষ গিয়েছিল, সে খাবারের জন্য কিছু চেয়েছিল, তুমি তাকে দাওনি।
ওই ব্যক্তিকে বলবেন, তোমার গ্রামে একটা ফকির মানুষ গিয়েছিল, একটা মিসকিন মানুষ গিয়েছিল, সে খাবারের জন্য কিছু চেয়েছিল, তাকে দাওনি।
তুমি যদি ওই ফকিরটাকে খেতে দিতে, আমি মহান আল্লাহ তাআলা আমাকেই নিজে দেওয়া হতো।
তুমি যদি ওই ফকিরটাকে খেতে দিতে, আমি মহান আল্লাহ তাআলা
জোরে বলি আলহামদুলিল্লাহ। এবার হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন?
এবার হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন?
প্লেটটাকে সামনে নিয়েছেন, বাতিটাকে নিভায় দিয়েছেন, আর যে সামনে খাবারটুকু পরিবেশন করা হয়েছে এই সামান্য খাবার তিনি কি করেছেন?
প্লেটটাকে সামনে নিয়েছেন, বাতিটাকে নিভায় দিয়েছেন, আর যে সামনে খাবারটুকু পরিবেশন করা হয়েছে এই সামান্য খাবার তিনি কি করেছেন?
এবার সামান্য খাবার তিনারা সোজাই, যেমন আপনারা দেখেন না যে তাবলিগ ভাইরা আছে বড় বড় প্লেট নিয়ে, তো উনি কি করছেন?
সামান্য খাবার সোজাই, যেমন আপনারা দেখেন না তাবলিগ ভাইরা আছে বড় বড় প্লেট নিয়ে, উনি কি করছেন?
প্লেটটা মুখে হাত রাখছেন, হাতে হাতটা রাখছেন প্লেটে, আবার মুখে দিচ্ছেন, কিন্তু কিছুই খাচ্ছে না।
প্লেটটা হাত রাখছেন, হাত হাতটা রাখছেন প্লেটে, আবার মুখে দিচ্ছেন, কিন্তু কিছুই খাচ্ছে না।
যতটুকু খাবার ছিল তৃপ্তি সহকারে ওই সায়েলকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মেহমান ছিল সেই মেহমানকে খাইয়ে দিলেন।
যতটুকু খাবার ছিল তৃপ্তি সহকারে ওই সায়েলকে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান ছিল, সেই মেহমানকে খাইয়ে দিলেন।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আচ্ছা বলেন তো, এরকম দৃশ্য দেখে আল্লাহ খুশি হবেন না বেজার?
আচ্ছা বলেন তো, এরকম দৃশ্য দেখে আল্লাহ খুশি হবেন না বেজার?
আপনারা খুশি না বেজার?
আপনারা খুশি না বেজার?
কথা বলেন, আপনারা খুশি না বেজার?
কথা বলেন, আপনারা খুশি না বেজার?
যদি খুশি হয়ে থাকেন একটাকে ভালো করে তাকবীর দেওয়া যাবে।
খুশি হয়ে থাকে একটাকে ভালো করে তাকবীর দেওয়া যাবে।
আর যারা এখন ওখানে দাঁড়িয়ে রয়েছেন আপনারা একটু চলে আসেন সামনে, ভালো করে বসে যান।
আর যারা এখন ওখানে দাঁড়িয়ে রয়েছে আপনারা চলে আসেন সামনে, ভালো করে বসে যান, ভালো করে বসে যান।
তাহলে একবার তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। জিকির করেন তো একবার, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আওয়াজটা বাড়ান তো দেখি, ভোট মনে করেন চলে এসেছে, কালকে পাস হয়ে যাবে।
একটু আওয়াজটা বাড়ান তো দেখি, ভোট মনে করেন চলে এসেছে, কালকে পাস হয়ে যাবে।
লেন একটু আওয়াজটা বাড়ান।
লেন একটু আওয়াজটা বাড়ান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু আওয়াজ দেন।
একটু আওয়াজ দেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, জোরে বলেন একটু।
জোরে বলেন একটু।
কর্ম করি, কাজ করি, আমরা করি না?
কাজ করি আমরা করি না, কেউ আমরা চাকরি করি, কেউ কৃষি কাজ করি, কেউ আমরা মিল চালাই, কেউ আমরা অটো চালাই,
কেউ আমরা চাকরি করি, কেউ কৃষিকাজ করি, কেউ আমরা মিল চালাই, কেউ আমরা অটো চালাই, বিভিন্ন শ্রেণী পেশার আমরা মানুষ রয়েছি। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আচ্ছা, আমরা তো কাজ করি, কাদের জন্য করি বলেন তো?
আমরা তো কাজ করি, কাদের জন্য করি বলেন তো?
আমাদের পরিবারের জন্য করি, আমাদের পিতামাতার জন্য করি, সবার জন্য আমরা কাজ করি।
পরিবারের জন্য করি, আমাদের পিতামাতার জন্য করি, সবার জন্য আমরা কাজ করি।
তো আল্লাহ নবী বলছেন তোমার মাল কতটুকু, কি এটা আপনাদের জানার দরকার আছে না নাই?
আল্লাহ বলছেন তোমার মাল কতটুকু, এটা আপনাদের জানার দরকার আছে না নাই?
আমি আমি এখানে কাজ করতে এসেছি, দেখেন বলেন, আমি যতটুকু আয় করি, উপার্জন করি, আমি কতটুকু খাই?
আমি আমি এখানে কাজ করতে এসেছি, দেখেন বলেন, আমি যতটুকু আয় করি উপার্জন করি, আমি কতটুকু খাই?
দশ ভাগের দুই ভাগ অথবা তিন ভাগ, বাকি সাতটা ভাগই মনে করেন আমি খাই না, অন্যদের জন্য কাজ করি।
দশ ভাগের দুই ভাগ অথবা তিন ভাগ, বাকি সাতটা ভাগে মনে করেন আমি খাই না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? একজন রিক্সা চালক সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তিনি যা কর্ম করেন, কাজ করেন, তিনি কি সব খেয়ে ফেলেন?
একজন রিক্সা চালক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি যা কর্ম করেন, কাজ করেন, সব খেয়ে ফেলেন, কথা বলেন খেয়ে ফেলেন, খান না।
কথা বলেন, খেয়ে ফেলেন? খান না। এবার আমাদের সম্পদ কতটুকু এটা আমাদের জানার দরকার আছে না নাই?
এবার আমাদের সম্পদ কতটুকু এটা দরকার আছে না নাই?
আল্লাহ নবী বলেন, ইয়াকুলুল আব্দু মালি মালি, বান্দা বলে আমার মাল আমার মাল, বলে না?
মালি মালি, আমার মাল,
এই ওইটা পুকুর আমার, ওই পাঁচখান ট্রাক গেল না, এটা আমার, এই আমার বেটা চাকরি করছে না, এটা আমার, বলে না বলে না?
পুকুর আমার, ট্রাক গেল না, এটা আমার, এই আমার চাকরি করছে না, এটা আমার, বলে না, ডায়লগ মানে না, মানে না।
ডায়লগ মানে না মানে না? আরে এরকম আপনার আপনাদের এলাকা নাই, যাদের আমাদের একটু কিছু হয়ে গেছে, বুঝতে পারছেন, বেটা পাঁচ কোটি টাকা দিয়ে পাঠাইছে ব্যাংকে, ওটি আমার, এরকম বলে না?
আপনাদের এলাকা নাই, যাদের আমাদের হয়ে গেছে, বুঝতে পারছেন, পাঠাইছে ব্যাংকে, ওটি আমার, এরকম বলে না?
ওই যে জমিখান দেখতে পাচ্ছেন না, বিশাল বাড়িটা, ওটা আমার, এরকম বলে না?
ওই যে জমি দেখতে পাচ্ছেন না, বিশাল বাড়িটা, ওটা আমার, এরকম বলে না?
আপনাদের মনে বলেন না, আপনাদের এলাকার মানুষ ভালো, আমাদের মানুষ কিছুটা, আমাদের এলাকার মানুষ একটু অহংকারী আছে।
আপনাদের মনে বলে না, এলাকার মানুষ ভালো, আমাদের মানুষ আমাদের এলাকার মানুষ অহংকারী।
এবার ভালো করে লক্ষ্য করুন, আল্লাহ নবী বলেন ইয়াকুলুল আব্দু মালি মালি, বান্দা বলে আমার মাল আমার মাল।
এবার ভালো করে লক্ষ্য করুন, মালি মালি, বান্দা বলে আমার মাল আমার মাল।
আসলে তার কতটুকু তার মাল একটু ভালো করে খেয়াল করুন।
মাল একটু ভালো করে খেয়াল করুন।
আল্লাহ নবী বলেন আসলে মানুষের মাল হচ্ছে তিন প্রকার।
আল্লাহ নবী বলেন আসলে মানুষের মাল তিন প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার?
আওয়াজ দিয়ে বলেন, একটু ভালো করে কথাটা খেয়াল করেন, ভালো করে শ্রবণ করেন, তারপরে বাড়িতে যে আপনি অঙ্কে মিলাবেন বা এখানে আপনি মিলান।
ভালো করে কথা খেয়াল করেন, ভালো করে শ্রবণ করেন, তারপরে বাড়িতে আপনি ওয়ানকে মিলাবেন, এখানে আপনি মিলান।
মানুষের মাল কয় প্রকার?
মানুষের মাল কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার।
এবার ভালো করে খেয়াল করুন, আল্লাহ নবী বলেন মা আকালা ফা আপনা, যা আপনি খেয়েছেন তা কি হয়ে গেছে বলেন তো?
খেয়াল করুন, আল্লাহ নবী বলেন মা আকালা ফাআবনা, যা আপনি খেয়েছেন তা কি হয়ে গেছে বলেন তো?
গত পরশুদিন যা খেয়েছেন আপনার পেটে আছে না ওইটা টয়লেটে জমা হয়েছে?
গত যা খেয়েছেন আপনার পেটে আছে, টয়লেটে জমা হয়েছে, কোথায় রেখেছেন আপনারা?
কোথায় রেখে এসেছেন আপনারা? আপনাদের পেটে কি জমা থাকে না আপনারা সকাল বিকালে টয়লেট করেন না?
আপনাদের পেটে কি জমা থাকে না আপনারা করেন না?
করেন না?
করেন না, করেন না।
করেন না? টয়লেট করা মানে কি বুঝতে পেরেছেন?
টয়লেট করা মানে কি বুঝতে পেরেছেন?
মানে পায়খানা করেন না? করেন না?
পায়খানা করেন না? করেন না।
একজনকে বলছে, বাবা তোমার বাপের পায়খানা কেমন?
একজন বলছে, বাবা বাপের পায়খানা কেমন?
বলছে চারিদিকে টাটা চাটায় সামনে ঝুল।
চারিদিকে টাটা টাটায় সামনে ঝুল।
কি এরকম হচ্ছে নাকি?
এরকম হচ্ছে না?
আসলে ডাক্তার সাহেব জিজ্ঞেস করছেন, বাবা তোমার আব্বার যে পায়খানা করছে এটা আসলে কেমন হচ্ছে, শুকনো হচ্ছে আসলে কেমন হচ্ছে, খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে?
আসলে ডাক্তার সাহেব জিজ্ঞেস করছেন, বাবা তোমার আব্বা যে পায়খানা করছে এটা আসলে কেমন হচ্ছে, শুকনো হচ্ছে আসলে কেমন হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে?
তো উনি তো আর বুঝতে পারছেন না, বলছে চারিদিকে চাটাই আর সামনে ঝুল।
উনি তো আর বুঝতে পারছেন না, বলছে চারিদিকে চাটাই আর সামনে ঝুল।
তো আপনাদের অবস্থা কি এরকম হচ্ছে নাকি?
আপনাদের অবস্থা কি এরকম হচ্ছে নাকি?
এবার ভালো করে খেয়াল করুন, আল্লাহ নবী বলছেন মা আকালা ফা আপনা, আপনি যা খেয়েছেন ডেলিভারি হয়ে গেছে, সেটা আপনার নাই, এটা কি এখন আছে?
এবার ভালো করে খেয়াল করুন, আল্লাহ আপনার আপনি যা খেয়েছেন ডেলিভারি হয়ে গেছে, সেটা আপনার নাই, এটা কি এখন আছে?
তা থেকে আপনি একটু রক্ত সঞ্চিত হয়েছে, আপনার শরীরে আপনি একটা শক্তি পেয়েছেন, এটা হচ্ছে আপনার মাল, আপনার কিছুটা কাজে লেগেছে।
তা থেকে আপনি রক্ত সঞ্চিত হয়েছে, আপনার শরীরে আপনি শক্তি পেয়েছেন, এটা হচ্ছে আপনার মাল, আপনার কিছুটা কাজে লেগেছে।
এরপরে আল্লাহ নবী বলেন আউলা বিসা ফা আবলা, যা আপনি পরিধান করেছেন তা পুরনো হয়ে গেছে।
এরপরে আল্লাহ নবী বলেন যা আপনি পরিধান করেছেন তা পূর্ণ হয়ে গেছে।
আরেকটা কথা বলে নি, কথাটা ছুটে গেল।
আরেকটা কথা বলেনি, কথাটা ছুটে গেল।
আরে বাবা ধন, এখন কি বলবো, টয়লেট হচ্ছে আবার একটা আরামের জায়গা, সবচেয়ে শান্তির জায়গা, কথা বল ঠিক কিনা?
আরে বাবা ধন, এখন কি বলবো, টয়লেট হচ্ছে একটা আরামের জায়গা, কথা বল ঠিক কিনা?
আবার আমার আমাদের মতো হাত পা সব কিছু রয়েছে, কিন্তু এমন কিছু মানুষ রয়েছে, আপনি হসপিটাল যান, বিভিন্ন জায়গায় যান, সিগারেট খেয়ে খেয়ে এমন করে টয়লেটকে নষ্ট করে যে ওই জায়গাটা আরামের জায়গা থাকে না, ব্যারামের জায়গা হয়ে যায়।
আমার আমাদের মতো হাত পা সব কিছু রয়েছে, এমন কিছু মানুষ রয়েছে, আপনি হসপিটাল যান, বিভিন্ন জায়গায় যান, সিগারেট খেয়ে খেয়ে এমন করে টয়লেট নষ্ট করে ওই জায়গাটা আরামের জায়গা থাকে না, ব্যারামের জায়গা হয়ে যায়।
আবার দেখেন অনেকেই এরকম টয়লেট করতে গিয়েছে, তারপরে খড়ের টয়লেট বিড়ি খেতে খেতে পাশে সিগারেট ফেলেছে, ও বুঝতে পারেনি, টয়লেট করতে করতে মনে কর ওর পায়খানা পুড়ে সা, এরকম হয় না হয় না কথা বলেন।
আবার দেখেন অনেকে এরকম টয়লেট করতে গিয়েছে, তারপরে ঘরের টয়লেট বিড়ি খেতে খেতে পাশে সিগারেট ফেলেছে, ও বুঝতে পারেনি, টয়লেট করতে করতে পায়খানা এরকম হয় না, হয় না কথা রাসূল কারীম সাল্লাল্লাহু বলছেন, যা তুমি খেয়েছো তার টয়লেট হয়ে গেছে, তোমার শেষ হয়ে গেছে।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যা তুমি খেয়েছো তার টয়লেট হয়ে গেছে, এটা তোমার শেষ হয়ে গেছে। এরপরে বলেন আওলা বিসা ফাবলা, যা আপনি পোশাক পরিধান করেছেন এটা এক সময় পুরনো হয়ে যাবে, ছিঁড়ে যাবে, আপনার অস্তিত্ব থাকবে না।
যা আপনি পোশাক পরিধান করেছেন এটা একসময় পুরনো হয়ে যাবে, ছেড়ে যাবে, আপনার অস্তিত্ব থাকবে না, তারপর আপনার ইজ্জতকে আবরু করে রেখেছে, ঢেকে রেখেছে।
তারপর আপনার ইজ্জতকে এটা আবরু করে রেখেছে, ঢেকে রেখেছে। এরপর আল্লাহ নবী বলেন ওয়া আতা ফাক্তানা ওয়া আতা, এবং যেটা তুমি দান করেছো, সদকা করেছো, এটাই শুধু তোমার জমা থাকবে, বাকি তোমার সব মাল বরবাদ হয়ে যাবে।
এরপর আল্লাহ নবী বলেন, ওয়া আতা ফাক্তানা ওয়া আতা, এবং যেটা তুমি দান করেছো, সদকা করেছো, এটাই শুধু তোমার জমা থাকবে, বাকি তোমার সব বরবাদ হয়ে যাবে।
জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর।
জোরে সুবহানাল্লাহ।
আচ্ছা, তাহলে কতটুকু আপনার মাল এবার বুঝতে পেরেছি আপনাদের?
আচ্ছা, তাহলে কতটুকু আপনার মাল এবার বুঝতে পেরেছি আপনাদের?
আপনাদের মাল কতটুকু?
আপনাদের মাল কতটুকু?
যতটুকু আপনি আল্লাহ রাস্তায় খরচ করেছেন, ব্যয় করেছেন, জমা রেখেছেন, এতটুকু আপনার মাল।
যতটুকু আপনি আল্লাহ রাস্তায় খরচ করেছেন, ব্যয় করেছেন, জমা রেখেছেন, জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি, দান করতে হবে একমাত্র, সম্পর্ক রাখতে হবে একমাত্র আল্লাহকে ভালোবাসার কারণে, বন্ধুত্ব নষ্ট করতে হবে, সম্পর্ক ছিন্ন করতে হবে একমাত্র আপনার আল্লাহর কারণে।
ওয়া আবগাদা লিল্লাহি, দান করতে হবে একমাত্র, সম্পর্ক রাখতে হবে একমাত্র আল্লাহকে ভালোবাসার কারণে, সম্পর্ক ছিন্ন করতে হবে একমাত্র আল্লাহর কারণে।
আমাদের সমাজে কি হয়, যদি একটা বিড়ি সিগারেট পান তাহলে ওর সঙ্গে আমরা সম্পর্ক স্থাপন করি।
আমাদের সমাজে কি হয়, যদি একটা বিড়ি সিগারেট পান তাহলে ওর সঙ্গে আমরা সম্পর্ক স্থাপন করি।
তা আসলেই কি তাদের সঙ্গে আপনি সম্পর্ক স্থাপন করেন, যাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে আপনার ইহকালে মুক্তি, পরকালে আপনি শান্তি পাবেন, তাদের সঙ্গে আপনি সম্পর্ক স্থাপন করুন, তাহলে আপনার জীবনে কল্যাণ বয়ে আনবে।
আসলে কি তাদের সঙ্গে আপনি সম্পর্ক স্থাপন করেন, যাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে আপনার ইহকালে পরকালে আপনি শান্তি পাবেন, তাদের সঙ্গে আপনি সম্পর্ক স্থাপন করুন, তাহলে আপনার জীবনে কল্যাণ হবে।
আর আপনি বিড়িখোর, মদখোর, গাঁজাখোর, যারা সমাজের কীট, যারা সমাজের পতঙ্গ, তাদের সঙ্গে যদি আপনি সম্পর্ক স্থাপন করেন, ও আপনাকে জাহান্নামে নিয়ে চলে যাবে।
আর আপনি করে যারা সমাজের যারা সমাজের পতঙ্গ, তাদের সঙ্গে যদি আপনি সম্পর্ক স্থাপন করেন, জাহান্নামে নিয়ে চলে যাবে।
আমরা সকলে বলে নাউযুবিল্লাহ।
আমরা সকলে নাউযুবিল্লাহ।
এই জন্য মসজিদের সঙ্গে আপনার সম্পর্ক স্থাপন হোক, প্রতিষ্ঠানের সঙ্গে আপনার সম্পর্ক স্থাপন হোক, একজন আলেমের সঙ্গে আপনার সম্পর্ক স্থাপন হোক, একজন মাস্টার যিনি চরিত্রবান তাদের সঙ্গে আপনার সম্পর্ক স্থাপন হোক, এমন লোকের সঙ্গে আপনি সম্পর্ক স্থাপন করবেন না যেই লোক আপনাকে জাহান্নামে নিয়ে চলে যাবে।
এই জন্য মসজিদের সঙ্গে আপনার সম্পর্ক স্থাপন হোক, প্রতিষ্ঠানের সঙ্গে আপনার সম্পর্ক স্থাপন হোক, আলেমের সঙ্গে আপনার সম্পর্ক স্থাপন হোক, একজন মাস্টার তাদের সঙ্গে আপনার সম্পর্ক স্থাপন হোক, সঙ্গে আপনি স্থাপন করবেন না, সেই জাহান্নামে নিয়ে চলে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
খবর ঠিক কিনা?
সম্মানিত প্রিয় উপস্থিতি, এরপর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ামান আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহ।
সম্মানিত প্রিয় উপস্থিতি, এরপর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা লিল্লাহ, আল্লাহর কারণে দান করতে হবে, আল্লাহর কারণে দান বন্ধ করতে হবে।
তা আর আল্লাহর কারণে দান করতে হবে, আবার আল্লাহর কারণে দান বন্ধ করতে হবে। এবার তো বুঝলাম না হুজুর, আল্লাহর কারণে দান করতে হবে এটা না হয় বুঝলাম, তা আল্লাহর কারণে দান বন্ধ করতে হবে এটা তো আমি বুঝলাম না।
এবার তো বুঝলাম না হুজুর, আল্লাহর কারণে দান করতে হবে এটা না হয় বুঝলাম, আল্লাহর কারণে দান বন্ধ করতে হবে এটা তো আমি বুঝলাম না।
আপনাদের এলাকায় ক্লাব আছে কিনা?
ক্লাব আছে কিনা?
আছে?
আছে?
ক্লাব নাই?
ক্লাব নাই?
ক্লাবে গান বাজে না? ও মোর বানিয়া বন্ধু রে একটা তাহাবিজ বানায়া দে, এরকম গান হয় না?
ক্লাবে গান বাজে না? ও বানিয়া বন্ধু একটা
হয় না?
গান হয় না? হয় না।
এখন ক্লাবের মানুষ চলে এসেছে, বলছে স্যার বা হুজুর, আরে আমিও বেকায়দায় পড়েছিলাম, মানে আমার একটা ছোট্ট এক ছোটখাটো একটা বিজনেস ছিল।
ক্লাবের মানুষ বলছে স্যার হুজুর, আমিও বেকায়দায় পড়েছিলাম, মানে আমার একটা ছোট্ট ছোটখাটো একটা বিজনেস ছিল,
স্কুলের বাচ্চাগুলো ওরা মানে ছাত্র বিদায় অনুষ্ঠান করবে, সারা রাত্রি বক্স বাজাবে।
স্কুলের বাচ্চাগুলো ওরা ছাত্র বিদায় বক্স বাজাবে।
আমাকে এসে বলছে আমি তো মাগরিবের পরে কোরআন পড়তেছি, আর আমাকে দোকানে এসে বলছে হুজুর একটু কি ব্যাপারে বাবা তোমরা কি বলছো?
আমাকে এসে বলছে আমি তো মাগরিবের পরে কোরআন পড়তেছি, আর আমাকে দোকানে বলছে হুজুর বাবা তোমরা কি বলছো?
তো বলছে হুজুর বুঝতে পারছেন না, মানে এখানে স্কুল, তো স্কুলে একটু অনুষ্ঠান হবে তো।
বুঝতে পারছেন না, মানে এখানে স্কুল, স্কুলে একটু অনুষ্ঠান হবে তো।
তো বললাম বাবা শোনো, তোমরা যদি কিছু খেতে চাও বাবা আমি তোমাদেরকে খাইয়ে দেবো দোকানে, তবে এ টাকা বাবা আমি দিতে পারবো না, তোমরা আমার দোকানে ঢপটা রাখো আর না রাখো।
বললাম বাবা শোনো, তোমরা যদি কিছু খেতে চাও বাবা খাইয়ে দেবো দোকানে, তবে এ টাকা বাবা দিতে পারবো না, তোমরা আমার রাখো আর না রাখো।
তো ওরা বলছে যাক গায়ে ওই হুজুরকে ছেড়ে দাও তো, বুঝতে পারছি কোনো খাই এই জায়গাতে হুজুরের টাকা নেওয়া ঠিক হবে না।
ওরা বলছে এক ওই হুজুরকে ছেড়ে দাও, টাকা নেওয়া ঠিক হবে না।
তো এরকম জায়গা আছে না নাই?
এরকম জায়গা আছে না নাই?
এখন আপনাকে বলছে যে ক্লাবে গান হবে, নর্তকে নিয়ে ডান্স হবে, আর সেখানে এসে বলছে চাঁদা দাও।
এখন আপনাকে বলছে ক্লাবে গান হবে, নর্তকী নিয়ে ডান্স হবে, সেখানে এসে বলছে চাঁদা দাও।
এখানে যদি আপনি না দেন এটা আল্লাহর কারণে না দেওয়া হলো।
এখানে যদি আপনি না দেন না দেওয়া হলো, জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ। ওয়ামান আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি, আল্লাহর কারণে দান করতে হবে, আবার আল্লাহর কারণে দান কি করতে হবে, ওখান থেকে বর্জন করে দিতে হবে।
ওয়ামান আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি, আল্লাহর কারণে দান করতে হবে, আল্লাহর কারণে দান থেকে বর্জন করে দিতে হবে।
ফাকাদ ইস্তাকমাল ঈমান, তাহলে আপনার ঈমানের পরিপূর্ণতা পাবে।
তাহলে আপনার
জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, রাত গভীর হচ্ছে, আমি আপনাদেরকে বলতে চাই, অর্থ সম্পদ আপনি রেখে গেছেন, আপনি দেখতেই পাচ্ছেন আপনার বাড়ির পাশের কলিমুদ্দিন সলিমুদ্দিন ইন্তিকাল করেছে, তার সন্তানেরা তার পিতার জন্য কতটুকু দান করতেছে, এরকম আমরা দেখতে পাই না পাই না?
সম্মানিত প্রিয় উপস্থিতি, রাত গভীর হচ্ছে, আমি আপনাদেরকে বলতে চাই, অর্থ সম্পদ আপনি রেখে গেছেন, আপনি দেখতেই পাচ্ছেন আপনার বাড়ির পাশে ইন্তেকাল করেছে, তার সন্তানেরা তার পিতার জন্য কতটুকু দান করতেছে, পাই না পাই না।
যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করার পর দেখা যায় মায়ের আর খাবার জোটে না, এরকম হয় না হয় না?
ইন্তেকাল করে, ইন্তেকাল করার পর দেখা যায় মায়ের আর খাবার এরকম হয় না হয় না।
ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি বাবা আমার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।
ও তুমি ও তুমি বাবা আমার মুখে পাড়ার
আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
অনেক মা রয়েছে খাবার জন্য।
অনেক মা রয়েছে খাবার জন্য।
আপনারা মনে হয় শুনেছিলেন বা দেখেছেন যে একটা বৃদ্ধা, ওনাকে তিনার সন্তানরা যে জায়গায় থাকেন একটা জীর্ণ শীর্ণ ভাঙাচোরা ঘরে রেখে এসেছে, আর ওখানে তিনি টয়লেট করে করে, ওখানে তিনি নোংরা করে করে, মানে এমন একটা অবস্থা হয়েছে, মিডিয়ার লোক গিয়ে অবশেষে চেয়ারম্যান গিয়ে ওই লোকটাকে আবার তার সন্তানদের কাছে রেখে এসেছে।
আপনারা মনে শুনেছিলেন বা দেখেছেন, একটা বৃদ্ধা, ওনাকে সন্তানরা যে জায়গায় থাকে একটা জীর্ণ শীর্ণ ভাঙাচোরা ঘরে রেখেছে, আর টয়লেট করে করে ওখানে তিনি নোংরা করে করে এমন একটা অবস্থা হয়েছে, মিডিয়ার লোক চেয়ারম্যান গিয়ে ওই লোকটাকে আবার সন্তানদের কাছে সকলে বলি নাউজুবিল্লাহ।
আমরা সকলে বলি নাউজুবিল্লাহ। আপনি সচক্ষে প্রত্যক্ষভাবে দেখতে যা পাচ্ছেন যে আপনার সন্তান আশেপাশে যারা রয়েছে পিতা মাতার জন্য কিছু করতে চায় না, আর করার চেষ্টাও করে না।
আপনি সচক্ষে প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছেন যে আপনার সন্তান আশেপাশে যারা রয়েছে পিতা মাতার জন্য কিছু করতে চায় না, আর করার চেষ্টাও করে না।
এবার আপনাদের একটা কথা ছোট্ট হাদিস বলেই আমি সামনের দিকে এগিয়ে যাব।
এবার আপনাদের একটা ছোট্ট হাদিস বলেই সামনের দিকে যাব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন ইয়াউমিন ইসবুল ইবাদে ফিহি ইল্লা মালাকানি ইয়ানজিলানি ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফান।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ইয়াউমিন আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফান।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য ফেরেশতা রয়েছে, তার মধ্যে দুইজন ফেরেশতার কথা বলা হয়েছে যে একজন ফেরেশতা আসে, এসে বলে যারা আল্লাহ রাস্তায় খরচ করেছে, আল্লাহ রাস্তায় দান করেছে, এদের সম্পদ বৃদ্ধি করে দাও, এদেরকে তুমি হেফাজত করো, এদেরকে তুমি কল্যাণ কামনা করো, এদেরকে তুমি ভালো রাখো।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য ফেরেশতা রয়েছে, তার মধ্যে দুইজন ফেরেশতার কথা বলা হয়েছে। একজন ফেরেশতা আসে, এসে বলে যারা আল্লাহর রাস্তায় খরচ করেছে, আল্লাহর রাস্তায় দান করেছে, এদের সম্পদ বৃদ্ধি করে দাও, এদেরকে তুমি হেফাজত করো, এদেরকে তুমি কল্যাণ কামনা করো, জোরে বলি আলহামদুলিল্লাহ।
জোরে বলি আলহামদুলিল্লাহ। পক্ষান্তরে যারা আল্লাহ রাস্তায় খরচ করে না, ব্যয় করে না, যারা দান করতে চায় না, এদেরকে ওই ফেরেশতা দোয়া করে এদেরকে ধ্বংস করে দাও, এদেরকে বরবাদ করে দাও, এদেরকে নাস্তানাবুদ করে দাও।
পক্ষান্তরে যারা আল্লাহর রাস্তায় খরচ করে না, ব্যয় করে না, যারা দান করতে চায় না, এদেরকে ওই ফেরেশতা দোয়া করে এদেরকে ধ্বংস করে দাও, বরবাদ করে দাও, আমরা সকলে বলি নাউযুবিল্লাহ।
আমরা সকলে বলি নাউযুবিল্লাহ। আপনি কোন ফেরেশতার দোয়া চান বলেন?
আপনি কোন ফেরেশতার দোয়া চান বলেন?
যে ফেরেশতা দোয়া করে যে আল্লাহ তাআলা এর অর্থ সম্পদ বাড়ায় দেন, এর দোয়া নেবেন না যে ফেরেশতা দোয়া করে যে এ একে ধ্বংস করে দাও?
যে ফেরেশতা দোয়া করে আল্লাহ তাআলা এর সম্পদ বাড়ায় দেন, এর দোয়া নেবেন? যে ফেরেশতা দোয়া করে একে ধ্বংস করে দাও, কার দোয়া চাইবো?
আমরা কার দোয়া চাইবো? কথা বলে আমরা কার দোয়া চাইবো?
দোয়া চাইবো নিঃসন্দেহে আমরা সেই ফেরেশতার দোয়ার সঙ্গে শামিল হওয়ার চেষ্টা করব।
নিঃসন্দেহে আমরা সেই ফেরেশতার দোয়ার সঙ্গে আমরা শামিল হওয়ার চেষ্টা করব যেই ফেরেশতা দোয়া করে মা মিন ইয়াউমিন ইসবুল ইবাদে ফিহি ইল্লা মালাকান ইয়ানজিলানে ফায়াকুলু।
যে ফেরেশতা দোয়া করে মা মিন ইয়াউমিন